হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন, মোট কথা আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য চেষ্টা করতেছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে অনেকগুলো ইতালিয়ান শব্দার্থ বলা শেখাবো। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা বলতে চাই, যারা আমাদের ভিডিওতে মানে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা এখন আমাদের ভিডিওটা বা ক্লাসটা শুরু করছি। আমাদের প্রথম শব্দ আছে খুব বা অনেক। আমরা বলি না খুব, বেশি বা অনেক, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। কি বলবো? মোলতো। এর পরবর্তী শব্দটি আছে নতুন। আমরা নতুন বলি, এই নতুনকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো নুয়াভো। নুয়াভো মানে হচ্ছে নতুন। ধরুন আমি বলতেছি সুনো নুয়াভো, আমি নতুন। তো নতুন এটা হবে নুয়াভো। আবার যদি কখনো বলার প্রয়োজন হয় যে পুরাতন বা পুরনো, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভ্যাকিয়া। ইতালিয়ান ওয়ার্ড ভ্যাকিয়া মানে হচ্ছে পুরাতন বা পুরনো, যেটাই বলেন, পুরাতন বলেন পুরনো বলেন একই, আমরা বলবো ভ্যাকিয়া। এর পরবর্তী শব্দটি আছে কি? নোংরা। নোংরা বা ময়লা যেটাকে আমরা বলি বাংলাদেশে, এটাকে আমরা ইতালিতে বলবো স্পর্কো। স্পর্কো মানে হচ্ছে নোংরা বা ময়লা। স্পর্কো কোথায় বলবো? ইতালিতে, মানে ইতালিয়ান ভাষা স্পর্কো, এটার বাংলা হবে নোংরা। তো নোংরাকে আমাদেরকে পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার এটাকে কি বলবো? পরিষ্কার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পুলিতো। পুলিতো মানে হচ্ছে পরিষ্কার। পরিষ্কার করার জন্য কিন্তু আমাদের ঝাড়ুর প্রয়োজন হয়। যদি ঝাড়ু দিয়ে পরিষ্কার করি তো তাহলে তো আমাদের ঝাড়ুর প্রয়োজন হয়। তো এই ঝাড়ুকে কি বলবো? ঝাড়ু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্কোপা। স্কোপা মানে ঝাড়ু, স্পর্ক মানে নোংরা। একটু মনে রাখবেন, দুইটা প্রায় সেম শব্দ, স্পর্ক স্কোপা। অ্যান্ড ঝাড়ু যে দেয় তাদেরকে আমরা কি বলি? ঝাড়ুদার, ক্লিনার বা ঝাড়ুদার যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্পাচ্চাত্রিসে। স্পাচ্চাত্রিসে মানে হচ্ছে ঝাড়ুদার বা ক্লিনার, যে যেটাই বলি। তো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি।
পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে হালকা। কোন একটা জিনিসের ওয়েট কম হলে আমরা কি বলি? হালকা। এই হালকাকে আমরা কি বলবো? হালকাকে আমরা বলবো লেজ্জেরো। ইতালিয়ান শব্দ লেজ্জেরো মানে হালকা, বা লেজ্জেরো মানে অনেক সময় দেখবেন আলো বলে থাকি, বাট বেশিরভাগ ক্ষেত্রে আমরা লুচে মানে আলো ব্যবহার করি, আর লেজ্জেরো মানে হালকা ব্যবহার করি। আবার যদি বলতে যাই যে ভারী, মানে হালকা ভারী, এই ভারীকে কি বলবো? ভারী এটাকে আমরা বলবো পেজান্তে। ইতালিয়ান শব্দার্থ পেজান্তে মানে হচ্ছে ভারী। এর পরবর্তী শব্দটি আছে মোটা। মোটা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্পেসো। ইতালিয়ান শব্দ স্পেসো মানে হচ্ছে মোটা। তো মোটার পরবর্তী শব্দটি রয়েছে কি? পাতলা। কোন একটা জিনিস মোটা, পাতলা, হালকা, ভারী, এমন কিন্তু অনেকভাবে বলে থাকি। তো এই হালকা বলতে গেলে আমরা বলবো লেজ্জেরো, আর পাতলা বলতে গেলে আমরা বলবো মাগ্রো। মাগ্রো মানে হচ্ছে পাতলা। একটু লক্ষ্য করে প্রত্যেকটা শব্দকে মুখস্থ করে রাখবেন। তো যাই হোক, আমাদের পরবর্তী শব্দটি আছে সুস্থ। ধরুন আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, আমি সুস্থ হলাম। তো এই সুস্থ এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সানো। সানো মানে হচ্ছে সুস্থ। ইতালিয়ান ওয়ার্ড সানো, এটার বাংলা হবে সুস্থ। অ্যান্ড তার পরবর্তীতে আছে অসুস্থ। সুস্থ, অসুস্থ। শরীর খারাপ করলে আমরা অসুস্থ বোধ করি, আর এটাই হচ্ছে মালাতো। মানে ইতালিতে আমরা বলবো মালাতো। মালাতো মানে অসুস্থ। ইংরেজিতে আমরা যেমন বলি I am sick মানে আমি অসুস্থ, আর ইতালিতে আমরা বলবো সুনো মালাতো, আমি অসুস্থ। অসুস্থ হলে আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তার বা চিকিৎসক যে যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে দুইভাবে বলতে পারি। একটা হচ্ছে মেদিকো, মেদিকো মানে ডাক্তার, আর একটা হচ্ছে দোত্তোরে। দোত্তোরে মানে ডাক্তার, মেদিকো মানেও ডাক্তার। তো পরবর্তী ধাপের প্রথম শব্দটি কি আছে এখানে? পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে এখন। এখন এটাকে আমরা ইতালিতে বলবো আদেসো। আদেসো মানে হচ্ছে এখন, বা অনেক সময় আমরা এটাকে ওরা বলে থাকি। ওরা বা আদেসো দুইটার মানে হচ্ছে এখন। এর পরবর্তী শব্দটি আছে কখন। ধরুন আমি জিজ্ঞাসা করতেছি তুমি কখন এসেছো, কখন কাজ শুরু করব। যে কোনো সময় যদি আমরা কখন বলতে যাই তাহলে আমরা বলবো কুয়ান্দো। কুয়ান্দো মানে হচ্ছে কখন। এর পরবর্তীতে আছে কোথায়।
কোথায়, এটাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে হয়ার। হয়ার মানে কোথায়, কিন্তু কি ইতালিতে আমরা বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। কি মানে কোথায়, দোভে মানে কোথায়। ধরুন কাউকে বললাম দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়। দোভে সেই, তুমি কোথায় আছো। দোভে আন্দান্দো, তুমি কোথায় যাচ্ছ, এমনটাই বলে থাকি। তো দোভে অনেক ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড। দেন এখানে আছে পেরসোনে। ইতালিয়ান ওয়ার্ড পেরসোনে মানে হচ্ছে মানুষ। মানুষকে ইতালিতে বলা হয় পেরসোনে। এবং পাবলিক বা জনগণ বলি যেটাকে, পাবলিক বা জনগণ, এটাকে ইতালিতে বলা হয় পুবলিকো। ইতালিয়ান শব্দার্থ পুবলিকো মানে হচ্ছে পাবলিক বা জনগণ, যেটাই বলেন। মানুষকে বলবো পেরসোনে, পাবলিককে বলবো পুবলিকো। এবং সরকার পক্ষ যেটা, সরকার বা সরকারি, এটাকে বলা হয় গোভের্নো। ইতালিয়ান শব্দার্থ গোভের্নো মানে হচ্ছে সরকার। ইংরেজিতে আমরা বলি কি গভর্নমেন্ট, আর ইতালিতে আমরা বলবো গোভের্নো। ইংরেজিতে আমরা বলি পাবলিক, আর ইতালিতে আমরা বলবো পুবলিকো। এরপর আছে কি পুলিশ। আমরা পুলিশ বলে থাকি, এটাকে ইতালিতে আমরা বলবো পলিসিয়া। ইতালিয়ান শব্দার্থ পলিসিয়া মানে হচ্ছে পুলিশ। তো এখানে হচ্ছে আপনার আরো 7টা শব্দ দিলাম, 3টে স্টেপ শেষ হয়েছে, এটাই চতুর্থ স্টেপ। তো চতুর্থ স্টেপের প্রথম শব্দটি আছে ভালো। অনেক সময় আমরা বলি না ভালো, এই ভালোকে ইতালিতে বলা হয় বেনে। বেনে মানে হচ্ছে ভালো, ইংরেজিতে আমরা বলি গুড, গুড মানে ভালো, আর ইতালিয়ান ওয়ার্ড হবে বেনে। তার পরবর্তীতে আছে চেয়ার। চেয়ার, চেয়ার যদিও ইংরেজি, বাংলাতে শুদ্ধ বাংলা আমরা অনেকেই বলি না, বাট বাংলাতে আমরা চেয়ার বলে থাকি। এটাকে আমরা ইতালিতে বলবো সেদিয়া। সেদিয়া মানে হচ্ছে চেয়ার। কি মানে চেয়ার? সেদিয়া মানে চেয়ার। এবং চেয়ারের সাথে আরেকটা জিনিস আমরা ইউজ করি, সেটা হচ্ছে টেবিল। চেয়ার টেবিল মানে কথোপকথনের সময় এমনিতেই চলে আসে। তো এই টেবিলকে আমরা কি বলবো? টেবিলকে আমরা বলবো তা বলো। ইতালিতে আমরা বলবো তা বলো। তা বলো মানে হচ্ছে টেবিল, সেদিয়া মানে হচ্ছে চেয়ার। তার পরবর্তীতে একটা নতুন একটা ওয়ার্ড দিয়েছি, সেটা হচ্ছে আয়না। আয়না বা গ্লাস, কাচের গ্লাস যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো স্পেকিও। স্পেকিও মানে হচ্ছে আয়না। তার পরবর্তী শব্দটি আছে কি বিছানা। বিছানা বা খাট একই কিন্তু জিনিস, বিছানা বা খাট ইতালিতে এটাকে একটা দ্বারাই বোঝাতে পারি, সেটা হচ্ছে লেত্তো। লেত্তো যখন আমরা সেন্টেন্স মেক করব তখন আমরা বলবো ইল লেত্তো, ইল আর্টিকেলের জন্য চলে আসে, আর্টিকেলের জন্য।
এর পরবর্তীতে আছে কি ডিম। ডিমকে আমরা কি বলবো? আমরা যে ডিম খাই, চিবো মানে খাদ্য, এই খাদ্যর ভিতরে একটা হচ্ছে ডিম। ডিমকে আমরা বলবো উয়াভো। ইতালিয়ান শব্দার্থ উয়াভো মানে হচ্ছে ডিম। তার পরবর্তীতে আছে কি জুস। জুস, রস বা শরবত যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুক্কো। সুক্কো মানে হচ্ছে জুস, রস বা শরবত। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওতে অনেকগুলা শব্দার্থ দিয়েছি, প্রায় 28টার মতো, 28টা শব্দার্থ শিখিয়েছি। আপনারা যারা একদম নতুন তারা অবশ্যই এই শব্দগুলোকে মুখস্থ করে রাখবেন। আর সহজে যদি কারো সময় থাকে অবশ্যই খাতায় নোট করে রাখবেন, বারবার দেখে দেখে শিখতে পারবেন। মোবাইল থেকে সবসময় দেখে শেখা যায় না, অনেক সময় এক এক ভিডিওতে এক এক শব্দ দিয়ে থাকি, ইম্পর্টেন্ট শব্দগুলোকে খুঁজে পাই না। তো অবশ্যই খাতায় লিখে রাখবেন বা মোবাইলে স্ক্রিনশট মেরে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।